হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও খুবই ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকমের, তো ভিডিওটা সবাই একটু দেখবে। তো তার আগে একটা কথা বলি, যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো আমি কি নিয়ে ভিডিওটা বানাচ্ছি আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো কি নিয়ে ভিডিও বানাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, এগুলো কি বলো তো? তো এগুলো দেখে বুঝতেই পারছো এগুলো কি। এগুলো হচ্ছে ম্যাঙ্গো জুস। তো এগুলো বাচ্চারা খেতে বেশি ভালোবাসে, তো এখন আবার বড়রাও খাচ্ছে। তো আমি এই ম্যাঙ্গো জুসগুলো দিয়ে আজকে একটা আইসক্রিম বানাবো। তো আমি কেমন করে আইসক্রিমটা বানাচ্ছি তো তোমরা দেখতে থাকো। আমি এগুলো দিয়ে আইসক্রিমটা তৈরি করবো আজকে। তো চলো এখন আমি এখানে রাখি। তো দেখো আমি এখানে সবকিছু রেডি করে নিয়েছি। এখানে জুসগুলো রয়েছে, আর এখানে দেখো আইসক্রিমের মোলটি নিয়ে এসেছি। তো এখানে এটা কিনে নিয়ে এসেছে কালকে বাজার থেকে, আইসক্রিম বানাবো বলি। তো দেখো এখন আমি এগুলোকে খুলে নিচ্ছি একটা একটা করে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করা আছে এগুলো। তো এর মধ্যে আমি এখন জুসটা ঢালবো। তো দেখো এইগুলো যদি কিনে নিয়ে এসে কেউ বানাতে পারো তো এগুলোতেই বানানো হবে। আর যদি ভাবো যে এগুলো নেই তাহলে এখানে এই চায়ের কাপগুলো যেগুলো পাওয়া যায় না দোকান থেকে, এইগুলোর মধ্যে দিয়েও জুস দিয়ে এগুলোতে আইসক্রিম বানানো যায়। তোমরা যদি বানাতে চাও এগুলো দিয়েও বানাতে পারো। তো চলো এখন দেখতে থাকো আমি কেমন করে বানাচ্ছি আইসক্রিমটা। তো এটাকে আমি কেটে নিলাম। তো দেখো এখানে জুসটা আমি ঢেলে নিয়েছি। তো এখানে দুটো জুসে 6টা আইসক্রিম হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি এই মুক্তিগুলো লাগিয়ে দেবো এই পোলট্রির মধ্যে।
তো এই দেখো কত সুন্দর করে বসিয়ে দিয়েছি আমি। তো চলো আমি এখন এটাকে ফ্রিজে রাখবো। তো দেখো আমি এখানে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তো 8 ঘন্টা পর এটাকে বার করব। তো চলো এখন আইসক্রিম তো চলো বন্ধুরা, এখন 8 ঘন্টা হয়ে গেছে। তো আমি এখন আইসক্রিমগুলো যেগুলো ফ্রিজের মধ্যে রেখেছিলাম, তো এখন আইসক্রিমগুলো বার করব। তো চলো দেখি আইসক্রিমগুলো কেমন করে হলো তৈরি। তো দেখতে থাকো। তো 8 ঘন্টা পর আমি আইসক্রিমগুলো দেখছি কি অবস্থা হয়ে আছে এখন, দেখি চলো। এটা তো আইসক্রিম হয়ে গেছে, এটা এখন কাটিয়ে দিতে ভুলে গেছিলাম, কাটিয়ে দেওয়া হয়নি। তো চলো আইসক্রিমটা নিয়ে যাই আমি বাইরে। তো দেখো এটা ফ্রিজ থেকে আমি বার করে নিয়ে আসলাম। তো এটাকে এখন নর্মাল জলে এখন দিচ্ছি। তো একটু জলে দেওয়ার পরেই আমি আইসক্রিমটাকে দেখবো কেমন হয়েছে। তো একটু ঠান্ডা হবে এটা, এটার মধ্যে রাখবো আমি আইসক্রিমটা। তো দেখো আইসক্রিমগুলো এবার আমি দেখবো কেমন তৈরি হয়েছে। তো দেখতে থাকো। এই দেখো কত সুন্দর সুন্দর আইসক্রিম হয়ে গেছে। তো দেখি সবগুলো ঠিকঠাক হয়েছে কিনা। সবগুলো কত সুন্দর করে হয়েছে দেখ।
হুম হুম
রাখি খাবি তো আইসক্রিম?
হুম
তোকে দেবো না।
কেন
সাজিয়ে রাখো, সাজিয়ে রাখো, সাজিয়ে সুন্দর করে।
তোমাকেও দেবো না।
সব আইসক্রিমগুলো কিন্তু ঠিকঠাক হয়েছে। তো দেখতেই পাচ্ছ আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে। তো এই দেখো একদম সুন্দর সুন্দর আইসক্রিম তৈরি হয়ে গেছে। তো রাখি একটা খেয়ে দেখ কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা আইসক্রিমগুলো কত সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা যদি কেউ আইসক্রিম বানাতে পারো, বানাতে চাও, তো এরকম ধরনের আইসক্রিম বানাবে, আইসক্রিম বানিয়ে এরকম খাবে, দেখবে খুবই ভালো লাগবে। তো আমরা আগেও এরকম বানিয়ে খেয়েছি, তখন আমরা ভিডিও বানাইনি। তো এখন ফ্রিজ নিয়েছি বলে তাই আমরা এরকম ভিডিওটা বানালাম। আর দেখতেই পাচ্ছ এখন ঠান্ডা ফ্রিজের মধ্যে ছিল, তাই এখন গলে যাচ্ছে আইসক্রিমগুলো একটু। তো রাখি খেয়ে দেখ কেমন হয়েছে। হ্যাঁ সাথে নিয়ে একটা
বিয়ে হয়েছে।
হয়েছে তো।
হুম।
তো আমরা এই ফার্স্ট টাইম একটা এই আইসক্রিমের ব্লগ ভিডিও বানালাম। তো জানি না কেমন হয়েছে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা সবাই ভিডিওটা দেখে একটু পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করো আর ভালোবাসা দিও এরকম করে, আর একটু লাইক কমেন্ট শেয়ার করবে। তো আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। এখন নতুন ব্লগ বানাচ্ছি তো সেরকম পারছি না, তবে চেষ্টা করব। তোমরা সাপোর্ট করো, তোমরা পাশে থাকো, ভালোবাসা দিও এরকম করে, তাহলেই একটু এগোতে পারবো। তো চলো টাটা, বাই।